দু বছর ধরে বন্ধ শৌচালয়। খড়িবাড়ি বাজারে শৌচালয় বন্ধে রীতিমতো দুর্ভোগ। খড়িবাড়ি মাছ বাজারে পাঁচ লক্ষ তিরাশি হাজার টাকায় তৈরি হয় শৌচালয়। দু হাজার তেইশে শৌচালয় তৈরি হলো, এখনো পর্যন্ত বন্ধ রয়েছে। কিন্তু কেন? আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিশ্বজিৎ মিশ্র। বিশ্বজিৎ, কেন সেই শৌচালয় বন্ধ রয়েছে, কোথায় সমস্যা?
দেখো, khoribari পঞ্চায়েত সমিতির উদ্যোগে এই শৌচালয় বানানো হয় মূলত বাজারে আসা ক্রেতা এবং ব্যবসায়ীদের সুবিধার্থে। কিন্তু পঞ্চায়েত সমিতি বলছে যে দু হাজার তেইশ সালে তৈরির পর বারংবার টেন্ডার ডাকা হয়েছিল এজেন্সির হাতে তুলে দেওয়ার জন্য, কিন্তু এজেন্সিকে একবারও খুঁজে পাওয়া যায়নি। কেউ এই টেন্ডারে বিড প্রক্রিয়ায় অংশগ্রহণ করেনি, যার জেরে তালা বন্ধ রয়েছে শৌচালয়। নতুন করে তারা আবার টেন্ডার প্রক্রিয়া ডাকবে যাতে কোনো এজেন্সির মারফত এই শৌচালয় দেওয়া যায়। কারণ তুমি জানো যে শৌচালয়কে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে এজেন্সির হাতে রাখলে সুলভ শৌচালয়ের সেই কাজ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। সেক্ষেত্রে কোনো সংস্থাকে বা এজেন্সিকে না পাওয়ায় এই তালা বন্ধ রয়েছে দাবি পঞ্চায়েত সমিতির। তবে গোটা ঘটনায় ক্ষুব্ধ বিজেপি এবং স্থানীয়রা।
হুম,
তারা বলছে যে শৌচালয় পাঁচ লক্ষর উপর টাকায় তৈরি হয়েছে, তা বন্ধ হয়ে রয়েছে, কোথাও কোনো গাফিলতির অভাব রয়েছে, যার জেরে এই সমস্যা। তবে দ্রুত সমস্যা সমাধানের।
অর্থাৎ সব মিলিয়ে রাজনৈতিক তরজাও শুরু হয়ে গিয়েছে। বেশ, ধন্যবাদ বিশ্বজিৎ।
বাথরুম পায়খানা আমাদের এখানে বানানো হয়েছিল, একটা হচ্ছে মাছ বাজারে, সেটা এখনো অবধি বন্ধ হয়ে আছে, প্লাস একটা হচ্ছে আমাদের মুরগি বাজারে। এটা দু বছরের উপরে হয়ে গেল, টেন্ডারটা পাস হওয়ার পরে বানানোর পরে এখনো অবধি উদ্ঘাটন হয়নি। তাতে তো মানে সাধারণ পাবলিক প্লাস আমাদের দোকানদারদের প্রচুর সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। হ্যাঁ, কি চাচ্ছেন এখন? আমরা এখন চাচ্ছি যে যত তাড়াতাড়ি সম্ভব এই বাথরুমটা ওপেনিং করতে, যাতে সাধারণ যারা বাইরে থেকে লোক আসছে বা আমাদের মতো দোকানদার যারা আমরা পাশাপাশি দোকান আছি, তারা আমরা এই মানে বাথরুমটাকে সদ্ব্যবহার করতে পারি।
দেখুন, এটা আমাদের কমিউনিটি toilet টা সবার জন্যই ওটা দেওয়া হয়েছে বা করেছি সুবিধার জন্য, কিন্তু এটা আমরা এটা টেন্ডার করেছি, সেও কেউ ফেলেনি, অপশনে ফেলেছি কিন্তু কেউ ফেললো না। কারণ যদি আমরা এটা না দিতে পারি তাহলে কিন্তু যত্নে থাকবে না। এইভাবে যদি আমরা দিয়ে থাকি তাহলে কিন্তু যত্নে থাকবে না। আমরা দ্রুত গতিতে এটা আবার চেষ্টা করব দেওয়ার চেষ্টা, যেন এটা হয়ে থাকে, মানুষ যেন পরিষেবা পায়।
বর্তমান শাসক দল তৃণমূল, এনারা শুধু কাজের যে পরিমাপ সেটা শুধু বাড়ি বাড়িয়ে গেছেন, কিন্তু কাজের যে ইমপ্লিমেন্ট কিভাবে হবে সেটা নিয়ে তারা ব্যস্ত না, এরা দুর্নীতি নিয়ে ব্যস্ত। তা না হলে সেই কাজটা আদৌ মানুষ সুবিধা পাচ্ছে কি পাচ্ছে না সেটা নিয়ে তাদের কোনো লক্ষ্য নেই। ঢিল ছোড়া দূরত্ব আপনাদের পঞ্চায়েত সমিতি এবং থানা, পঞ্চায়েত প্রধান অফিস সব আছে, কিন্তু এখনো দেড় বছর ধরে ঝুলে আছে সেই তালা। তাহলে বুঝতে হবে যে কাজের যে গতি কি হলো না হলো তাদের কোনো সমস্যা নেই, শুধু দুর্নীতিতে ভরা এখন khoribari ব্লক চলছে।
একই পরিবারে তিন বাংলার বাড়ি, অভিযোগ পঞ্চায়েত সদস্যর বিরুদ্ধে। এক পরিবারে তিন বাংলার বাড়ি প্রকল্পের টাকা, পঞ্চায়েত সদস্যর স্ত্রী ছেলের নামেও বাংলার বাড়ি। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি জিয়াউল। জিয়াউল, একই পরিবারে তিন বাংলার বাড়ি প্রকল্পের টাকা বরাদ্দ হয় কিভাবে? বিডিওর অনুমোদন ছিল? প্রশাসন কি পুরো বিষয়টা জানতো?
দেখো, একটি নয়, পঞ্চাশ সদস্যের পরিবারের এসে তিনটি বাংলার আবাসের বাড়ি, অর্থাৎ তিনটি প্রকল্পের টাকা কিন্তু তারা ইতিমধ্যেই পেয়ে গেছেন, ঘরের কাজ শুরু করেছেন। এখানে এলাকার মানুষের প্রশ্ন যে হাড়োয়া বিধানসভার অন্তর্গত চাপাতলা গ্রাম পঞ্চায়েতের মামুরাবাদ এলাকা, যিনি পঞ্চায়েত প্রধান রয়েছে, পঞ্চায়েত সদস্য রয়েছে লুৎফা রহমান, তার নামে যেমন বাংলার বাড়ি এসেছেন, তার স্ত্রী এবং তার ছেলে একই সঙ্গে তারা থাকেন, তাদের কিভাবে এইভাবে বাংলার আবাসের টাকা একই পরিবারের তিনজনের নামে এলো? কিন্তু এলাকার মানুষের অভিযোগ যে বারংবার তা অনেকে ত্রিপলের বাড়ি, ভাঙা বাড়ি, কিন্তু তারা আবেদন করেও পাননি, এমনটা অভিযোগ একাধিকবার কিন্তু পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, বিডিও এবং মুখ্যমন্ত্রীর দপ্তরে একাধিকবার অভিযোগ করেছেন এলাকার মানুষজন যে যারা পাওয়ার যোগ্য তারা পাচ্ছে না, কিন্তু যারা পাওয়ার যোগ্য নয়, পাকা বাড়ি রয়েছে, তারা কিভাবে বাংলার আবাস যোজনার ঘর পাচ্ছেন? এবং সব থেকে বড় কথা, পঞ্চায়েত সদস্য নিজের ক্ষমতা বলে এই তিনটি আবাসের ঘর তিনি একা নিয়েছেন, ফলে এলাকার মানুষের মধ্যে একটা ক্ষোভ জমছে। ইতিমধ্যে কিন্তু প্রশাসন আশ্বস্ত করেছেন যে অভিযোগ তদন্ত করে দেখা হবে, কিন্তু যেভাবে বাংলার আবাসের বাড়ি একই পরিবারের তিনজন পেলেন, ইতিমধ্যে এই প্রশ্ন উঠতে শুরু করেছে। অয়ন্তিকা।
বেশ বেশ, ধন্যবাদ জিয়াউল।
পঞ্চায়েত আধিকারিক বা বিডিও অফিসের আধিকারিক তারা এসে সব দেখেছে, দেখে যদি তারা মনে করে যে আমি পাবার যোগ্য তাহলে আমার দেবে। আমার বিরুদ্ধে এইসব কমপ্লেন, আমরা আমি প্রধানের সঙ্গে থাকি, প্রধানের অন্তর্গত আমাদের এই গোষ্ঠীদ্বন্দ্ব আমার কিভাবে কি করা যাবে এই ষড়যন্ত্র চলছে।
আবাস স্বামী স্ত্রী কি করে পেলেন টাকা?
না, স্বামী স্ত্রী কি কী করে পারে এটা তো আমরা বলতে পারিনি, তাও আমার বিডিওর সঙ্গে কথা হয়েছে, রিটার্ন দিয়ে দেবো, একশো বার দিয়ে দেবো। ছেলেটা যদি পাওয়ার যোগ্য তারা পা হয় পাবে, না তো পাবে না।
যোগ্য বলে কি টাকা পেয়েছে?
হ্যাঁ, যোগ্য বলেই টাকা পেয়েছে।
এবার একটু আবহাওয়ার খবরের দিকে নজর রাখবো। প্রথমে নজর রাখবো দক্ষিণবঙ্গের দিকে। প্রথমে নজর রাখতে হচ্ছে, দক্ষিণবঙ্গে বৃষ্টি চলবে। নিম্নচাপ এবং জোড়া মৌসুমী অক্ষরেখার জের আজও পশ্চিমের পাঁচ জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিশ্বজিৎ। বিশ্বজিৎ, কোথায় কোথায় বেশি বৃষ্টি হবে এবং এই বৃষ্টি কতদিন অবধি চলবে?
দেখো, বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে আজ সব জেলাতেই দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে ছয় জেলায় পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে ভারী বৃষ্টির বিক্ষিপ্তভাবে সম্ভাবনা যেমন রয়েছে। আগামী কাল এবং পরশু অর্থাৎ বুধ এবং বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা একটু কমবে, তবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে সব জেলাতেই। শুক্রবার থেকে ফের বৃষ্টির সম্ভাবনা বাড়বে এবং পূর্ব দিকের জেলা এবং উপকূলের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। উইকেন্ডেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের জেলাতে। অনিন্দিতা।
বেশ, ধন্যবাদ বিশ্বজিৎ।
এবার নজর রাখবো উত্তরবঙ্গের দিকে। উত্তরবঙ্গে আজও ঝড় বৃষ্টির পূর্বাভাস, হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। উত্তরের পাঁচ জেলাতে কাল পর্যন্ত ভারী বৃষ্টি। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি পার্থ। পার্থ, উত্তরবঙ্গের জন্য কি আপডেট?
দেখো, উত্তরবঙ্গে কিন্তু আগামী দুদিন কিন্তু ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকছে। বিশেষ করে আজও কিন্তু সকাল থেকে আকাশ মেঘলা রয়েছে পাহাড়ি এলাকায়, দার্জিলিং এ সকাল থেকে বৃষ্টি হচ্ছে। কালিম্পংয়ে কিন্তু দিনভর কখনো হালকা কখনো মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এমনটাই পূর্বাভাস দিচ্ছে হাওয়া অফিস। তেমনি সমতলের জেলাগুলোর দিকে যদি তাকাই তাহলে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, ডুয়ার্স এবং কোচবিহার এখানেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস থাকছে। বিশেষ করে দুপুরের পর থেকে কিন্তু বেশ কিছু জেলাতে ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস।
বেশ, ধন্যবাদ পার্থ।
কাকদ্বীপে গরিবদের পাশে পঞ্চায়েত, প্রতি মাসে পাঁচশো টাকা করে দিয়ে সাহায্য। গ্রামের পঞ্চাশ জন হতদরিদ্রকে চিহ্নিত করে প্রতি মাসে তাঁদের টাকা দেয় ঋষি বঙ্কিমচন্দ্র পঞ্চায়েত।
দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ, এখানে ঋষি বঙ্কিমচন্দ্র পঞ্চায়েত। এই পঞ্চায়েতের উদ্যোগে প্রায় পাঁচ বছর ধরে গ্রামের গরিব মানুষদের পাশে পঞ্চায়েত। প্রতি মাসে পঞ্চায়েতের তরফে পাঁচশো টাকা করে দেওয়া হয়। কাকদ্বীপের গোবিন্দরামপুরে ঋষি বঙ্কিমচন্দ্র পঞ্চায়েত অফিস। এই অফিসের পাশে ছিল খালি জায়গা। কয়েক বছর আগে সেখানে বাড়ি তৈরি করে পঞ্চায়েত। ভাড়া দেয় একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংককে। সেই ভাড়ার টাকা থেকে গ্রামের হতদরিদ্রদের প্রতি মাসে পাঁচশো টাকা করে দেয় পঞ্চায়েত। প্রতি মাসে পঞ্চাশ জনকে পাঁচশো টাকা করে দেয় পঞ্চায়েত। সেরকমই একজন বছর ছিয়ানব্বইয়ের প্রমীলা দাস।
পাঁচশো টাকা করে দেয় অঞ্চল থেকে।
আচ্ছা, কতটা সুবিধা হয় আপনার?
ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিনা।
ওষুধপত্র কেনা হয় তো?
হ্যাঁ, আর জমি নেই, জায়গা নেই, কিছু নেই।
টাকাটা কে আনে?
আমার এই বৌমা।
পঞ্চায়েত প্রধানের বক্তব্য, নানা কারণে অনেক গরিব গ্রামবাসী সরকারি ভাতা পান না, অনেকের আবার ভাতা পেতে দেরি হয়, তাই মাসে পাঁচশো টাকা দিয়ে তাদের পাশে দাঁড়ায় পঞ্চায়েত।
বহু লোক, অনেক অসহায় লোক পায়নি কোনো কারণে, তাদের হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট হয়নি বা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট মেলেনি বা সত্যি সত্যি তারা এখন সরকারি সহযোগিতা পায়নি। সেক্ষেত্রে আমরা হচ্ছে আমাদের পঞ্চায়েতের জায়গায় পঞ্চায়েতের পয়সা থেকে আমরা বিল্ডিং করছি। বিল্ডিং থেকে আমরা বাইশ হাজার সাতশো চৌষট্টি টাকা করে প্রতি মাসে পাই। সেখান থেকে আমরা পঞ্চাশ জনকে আমরা প্রতি মাসে পাঁচশো টাকা করে দিই।
কাকদ্বীপ থেকে বিশ্বজিৎ হালদার, News eighteen Bangla.